আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ আজকের বিশ্বে। সঙ্গে আছি তামান্না মিনহাজ। শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের প্রধান সংবাদগুলোর শিরোনাম। রাশিয়ার নেতৃত্বে সামরিক মহড়ায় বাংলাদেশ, ভারত সহ ৬ দেশ। পরমাণু হুমকিতে নতুন ভারত আর ভয় পায় না, মন্তব্য মোদির। ৭৫০ বছরের পুরনো মসজিদ ধ্বংস করে দিল ইসরায়েল। ইসরায়েলের সঙ্গে বাণিজ্য চুক্তি স্থগিতের প্রস্তাব ইউরোপীয় কমিশনের। নেপালে জনরোষের শিকার রিপাবলিক বাংলার সাংবাদিক। দর্শক শুনছিলেন শিরোনাম, চলুন জানিয়ে দেই বিস্তারিত। রাশিয়ার নেতৃত্বাধীন সামরিক মহড়ায় অংশ নিয়েছে বাংলাদেশ, ভারত সহ ৬টি দেশ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অতিরিক্ত শুল্ক আরোপের কারণে যুক্তরাষ্ট্রের সাথে ভারতের সম্পর্কে টানাপোড়েন চলছে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় নিশ্চিত করেছে তারা ৫ দিনের সামরিক মহড়ায় অংশগ্রহণের জন্য সশস্ত্র বাহিনীর ৬৫ জন সদস্যকে পাঠিয়েছে। এই মহড়ায় যৌথভাবে পরিচালনা করছে রাশিয়া ও বেলারুশ। মহড়ায় ভারতীয় সেনাদের এই অংশগ্রহণ মস্কো নয়াদিল্লির ঘনিষ্ঠ সম্পর্কের ইঙ্গিত বহন করছে। এই মহড়ায় অংশ নিয়েছে মোট ১ লাখ সেনা। এখানে পারমাণবিক সক্ষমতা সম্পন্ন বোমারু বিমান ও যুদ্ধ জাহাজ প্রদর্শন করা হয়। এমন সময় এই মহড়া হচ্ছে যখন ন্যাটো দেশগুলোর সাথে রাশিয়ার উত্তেজনা বাড়ছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেন, আমরা ২০২৫ সালের কৌশলগত মহড়ার চূড়ান্ত পর্যায়ে পরিচালনা করছি। ক্রেমলিন জানিয়েছে, ভারতই একমাত্র বিদেশি শক্তি নয়, ইরান, বাংলাদেশ, বুর্কিনা ফাসো, গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র এবং মালির টাস্ক ফোর্স ও সামরিক দল এতে যোগ দিয়েছে। তবে মহড়ায় ভারতের অংশগ্রহণ বিশেষ নজর কেড়েছে। কুমাউন রেজিমেন্টের একটি ব্যাটালিয়নের নেতৃত্বে ভারতীয় সেনারা এই মহড়ায় অংশ নেয়। এতে ধারণা করা হচ্ছে যুক্তরাষ্ট্র হয়তো এশিয়ায় এমন এক গুরুত্বপূর্ণ মিত্রকে হারাতে পারে, যে মিত্রকে দীর্ঘদিন ধরে চীনের মোকাবেলায় ভারসাম্য রক্ষাকারী হিসেবে দেখে এসেছে ওয়াশিংটন। পরমাণু হুমকিতে নতুন ভারত আর ভয় পায় না বলে মন্তব্য করেছেন ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার দাবি, পারমাণবিক হুমকিতে নতুন ভারত ভীত নয়, আমরা ঘরে ঢুকে শত্রুকে শেষ করে আসতে পারি। বুধবার মোদীর ৭৫তম জন্মদিনে মধ্যপ্রদেশে অনুষ্ঠিত জনসভায় অপারেশন সিন্দুরের সাফল্যের প্রশংসা করতে গিয়ে কথা বলেন তিনি। তিনি আরও বলেন, পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরে তাদের সন্ত্রাসী শিবিরগুলোতে অপারেশন সিন্দুরের সময় ভারতীয় সেনারা যে তাদের ঘাঁটিগুলো গুঁড়িয়ে দিয়েছে সে কথা স্বীকার করেছে জৈশ-ই মোহাম্মদ। জৈশ-ই মোহাম্মদ ইসলামাবাদের আসল রূপ প্রকাশ্যে এনে দিয়েছে। অপারেশন সিন্দুরের ওই সময়টাতে পাক সেনাপ্রধান আসিম মুনির বলেছিলেন, যদি ভবিষ্যতে ভারতের সঙ্গে যুদ্ধে পাকিস্তান অস্তিত্ব সংকটে পড়ে তবে তারা পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে এবং বিশ্বের অর্ধেককে ধ্বংস করে দেবে। এই কথাকে টেনে মোদী বলেন, এটা নতুন ভারত।
আমরা কাউকে ভয় পাই না, আমরা ঘরে ঢুকে শত্রুকে শেষ করে আসতে পারি। জম্মু কাশ্মীরের পেহেলগামে জঙ্গি হামলায় ২৬ জনের মৃত্যু হয়েছিল। তারপরই পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীর মিলিয়ে ৯টি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেয় ভারতীয় সেনারা। এই প্রত্যাঘাতের পর ভারতের সীমান্তে হামলা চালানোর চেষ্টা করে পাকিস্তান। যদিও ভারত সরকার জানায় পাক হামলা প্রতিহত করে উল্টা পাল্টা আক্রমণ করেছে তারা। তাতে পাকিস্তানের বিভিন্ন সেনা ঘাঁটি ক্ষতিগ্রস্ত হয়েছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার গাজা সিটির তুফা এলাকার একটি পুরনো মসজিদে বোমা হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। ১৩ শতকের শেষ দিকে মসজিদটি নির্মাণ করা হয়। মঙ্গলবার চালানো এই হামলায় মসজিদটির মিনার পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। বার্তা সংস্থা টিআরটি জানিয়েছে, ১৩ শতকে মামলুকরা মসজিদটি তৈরি করে। এটি গাজায় আইবাকি মসজিদ নামে পরিচিত ছিল। গাজার মানুষের কাছে এটি ছিল একটি গৌরবের প্রতীক। মামলুকরা ছিল মিশরের ১২ শতকের শাসক। তারা বর্তমান গাজা সিটিতে মসজিদটি তৈরি করে। এটি মুসলিম নেতা শেখ আবদুল্লাহ আল আইবাকির নামে নামকরণ করা হয়েছিল। তিনি মিশরের মামলুক সুলতানি শাসনের প্রথম সুলতান ইজ আল দিন আইবেকের আত্মীয় ছিলেন। ২০২৩ সালে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও দখলদার ইসরায়েলের যুদ্ধ শুরু হয়। গত ২ বছরে গাজায় বহু পুরাকীর্তি ও ধর্মীয় স্থাপনা ধ্বংস করে দিয়েছে ইসরায়েল। তারা নতুন করে এখন গাজা সিটিতে হামলা শুরু করেছে। সেখানে থাকা প্রায় ১০ লাখ মানুষকে ইসরায়েলি সেনারা সরে যাওয়ার নির্দেশ দিয়েছিল। এর মধ্যে ৫ লাখ মানুষ সরে গেলেও অনেক মানুষ রয়ে গেছেন। সাধারণ মানুষের মধ্যে ভীতি সৃষ্টি করতে ইসরায়েলি সেনারা ঘরবাড়ি থেকে শুরু করে সবকিছুতে হামলা চালাচ্ছে। গতকাল জাতিসংঘের তদন্ত কমিশন আনুষ্ঠানিকভাবে জানিয়েছে, গাজায় ইসরায়েল গণহত্যা চালাচ্ছে, তা সত্ত্বেও ফিলিস্তিনি এ উপত্যকায় বর্বরতা অব্যাহত রেখেছে তারা। এদিকে ইসরায়েলি হামলায় গাজায় এখন পর্যন্ত ৬৫,০০০-এর বেশি মানুষ নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও প্রায় ২ লাখ মানুষ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় চলমান যুদ্ধের কারণে ইসরায়েলি পণ্য ঘিরে বিদ্যমান মুক্ত বাণিজ্য চুক্তি স্থগিত করার প্রস্তাব দিয়েছে ইউরোপীয় কমিশন। বুধবার ইসরায়েলের সঙ্গে ইউরোপীয় কমিশনের এই মুক্ত বাণিজ্য চুক্তি স্থগিতের প্রস্তাব তোলা হয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি স্থগিত করার প্রস্তাব দিয়েছে ইউরোপীয় কমিশন। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান যুদ্ধের কারণে ইউরোপীয় কমিশনে এই প্রস্তাব উঠেছে। তবে বর্তমান ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশগুলোর মধ্যে এই প্রস্তাবটি পাশ করার মতো পর্যাপ্ত সমর্থন নেই। এছাড়া ইসরায়েলি দুই মন্ত্রী সহিংস ইসরায়েলি বসতি স্থাপনকারী এবং হামাস সদস্যদের উপর নিষেধাজ্ঞা আরোপের একটি প্যাকেজের প্রস্তাব করেছেন ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কাজা কাল্লাস। বুধবার ইউরোপীয় কমিশন বলেছে, গাজা যুদ্ধের কারণে ইসরায়েলের সঙ্গে দ্বিপাক্ষিক সহযোগিতাও স্থগিত করবে কমিশন। তবে ইসরায়েলি সিভিল সোসাইটি ও ইয়াদ ভাশেমে ইউরোপীয় কমিশনের সহায়তা অব্যাহত থাকবে।
এর ফলে 2025 থেকে 2027 সালের ভবিষ্যৎ বার্ষিক বরাদ্দ এবং চলমান প্রাতিষ্ঠানিক সহযোগিতা যেমন ইউরোপীয় ইউনিয়ন ইসরায়েলের আঞ্চলিক সহযোগিতা প্রকল্পগুলো স্থগিত থাকবে। ইসরায়েল ইউরো ভূমধ্যসাগরীয় চুক্তির 2 নম্বর অনুচ্ছেদের শর্ত লঙ্ঘন করায় ইসরায়েলের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি ও দ্বিপাক্ষিক সহযোগিতা স্থগিতের এই প্রস্তাব এসেছে বলে জানিয়েছে কমিশন। পর্যালোচনায় দেখা গেছে, গাজায় চলমান যুদ্ধে ইসরায়েলের সরকারের নেওয়া বিভিন্ন ধরনের পদক্ষেপ মানবাধিকার ও গণতান্ত্রিক নীতির প্রতি সম্মান প্রদর্শনের গুরুত্বপূর্ণ শর্ত লঙ্ঘন করেছে। শর্ত লঙ্ঘন করায় ইউরোপীয় ইউনিয়ন একতরফাভাবে চুক্তি স্থগিত করার অধিকার রাখে বলে জানিয়েছে সংস্থাটি। নেপালে চলমান গণ অভ্যুত্থান নিয়ে উস্কানিমূলক মন্তব্য করতে গিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম রিপাবলিক বাংলার এক সাংবাদিক জনতার ক্ষোভের মুখে পড়েছেন। ঘটনাস্থলে উপস্থিত ক্ষুব্ধ এক তরুণ তার মুখে সজোরে চড় মারেন এবং গলায় থাকা প্রেস আইডি কার্ডটি ছিঁড়ে ফেলেন। মুহূর্তেই পুরো ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্র জানায়, ওই সাংবাদিক নেপালের সংবেদনশীল পরিস্থিতি নিয়ে নেতিবাচক ও ভিত্তিহীন প্রশ্ন তুলছিলেন। দীর্ঘদিন ধরে চলমান এই গণ অভ্যুত্থান নেপালি সমাজে গভীর প্রভাব ফেলছে, আর সেখানে কোনো রকম উস্কানিমূলক মন্তব্য দ্রুতই জনরোষের কারণ হয়ে দাঁড়ায়। ভিডিওতে দেখা যায়, এক তরুণ সাংবাদিকের মন্তব্যে ক্ষিপ্ত হয়ে তার মুখে চড় মারেন, এরপর গলায় ঝোলানো আইডি কার্ড ছিঁড়ে ফেলে দেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পরে তাকে ঘটনাস্থল থেকে সরিয়ে নেওয়া হয়। এই ঘটনায় ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছে। ভিডিও ভাইরাল হওয়ার পর বাংলাদেশি নেটিজেনদের বড় একটা অংশ নেপালিদের এই পদক্ষেপকে সমর্থন জানায়। অনেকেই মন্তব্য করেছেন, বাংলাদেশকে নিয়ে রিপাবলিক বাংলার মিথ্যাচার ও বিদ্বেষপূর্ণ আচরণের যথাযথ জবাব দিয়েছে নেপালের তরুণরা, যা বাংলাদেশের মানুষ এতদিন করতে পারেনি। আসলে রিপাবলিক বাংলা এবং এর সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ বাংলাদেশে বহুদিন ধরে বিতর্কিত। বিশেষ করে 5 আগস্টের রাজনৈতিক পরিবর্তনের পর চ্যানেলটির বিরুদ্ধে একের পর এক অভিযোগ উঠেছে মিথ্যাচার, ভুয়া তথ্য ছড়ানো, পক্ষপাত দুষ্ট প্রতিবেদন এবং বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে প্রশ্নবিদ্ধ করা। এসব কারণে বাংলাদেশে ময়ূখ রঞ্জন ঘোষকে অনেকেই ব্যঙ্গ করে মলম বিক্রেতা নামে অভিহিত করেন। নেপালে ঘটনার পর দেশটির সাধারণ মানুষ রিপাবলিক বাংলাকে সরাসরি গদি মিডিয়া বা পক্ষপাত দুষ্ট সংবাদ মাধ্যম হিসেবে চিহ্নিত করেছেন। তারা মনে করেন এই ঘটনা আসলে জাতীয় সম্মানের উপর আঘাতের জবাব। অন্যদিকে বাংলাদেশের অনেক সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীও একে সময়োপযোগী প্রতিরোধ হিসেবে দেখছেন। দর্শক, আমাদের আজকের বিশ্বের আয়োজন ছিল আজ এই পর্যন্তই। আগামীকাল ইনশাল্লাহ আবারও একই আয়োজনে আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।